তো ভাই দল করে প্রতিবাদ করার জন্য আমাদের এত পড়ালেখা করা লাগবে না আপনারা যে চুক্তি করেছিলেন এটা জনগণের কাছে স্পষ্ট করে বলুন বাংলাদেশের উপর দিয়ে তেল যাবে আর বাংলাদেশকে সুষাণ করে খাবে এর জন্য পড়ালেখা করা লাগে না আপনারা পড়ালেখা করে দেশকে বহুদন্যতা করেছেন আজকে দেশের বিরুদ্ধে যে ধরনের ষড়যন্ত্র শুরু করেছেন দেশের স্বার্থবিরোধী আইন ষড়যন্ত্রমূলক চুক্তি করেছে এই চুক্তি ইসলামী যুব বাংলাদেশের তরুণী জনতা কখনো আনন্দ না সংগ্রামী ভাইয়ের আমার আপনারা সরকার যখন ভারত থেকে সফর করে এসেছে এই সরকার স্পষ্ট করে বলেনি কি কি চুক্তি করে এসেছে কি কি গুলামের দাস করতে এসেছে আমরা এই চুক্তি জানতে পেরেছি ইন্ডিয়ার প্রেস ব্রিফিং থেকে তাদের রাষ্ট্রীয় স্টেটমেন্ট থেকে আমরা এই চুক্তির বিষয়ে জানতে পেরেছি বাঙালি জনগোষ্ঠীকে বাংলাদেশের জনগোষ্ঠীকে অন্ধকারে রেখে সরকার দেশের স্বার্থ বিরোধী তাঁজির চুক্তি করে এসেছে আমরা এই চুক্তি না যতক্ষণ পর্যন্ত ইন্ডিয়া আমাদেরকে যতক্ষণ পর্যন্ত এই চুক্তি বাংলাদেশের মানুষ অবৈধ মনে করে মানবে না মানবে না আপনারা দেখেছেন ভারত আমাদের বন্ধু হতে পারে না আমরা দেখেছি সীমান্তের কাটা তারা কিভাবে হেলানি লাভ চলেছিল শেখ হাসিনা চুক্তি করে আসার পর কত বৃহস্পতিবারে নীলভামারী সীমান্তে বাংলাদেশিকে হত্যা করেছে আগে দেখতাম বাংলাদেশের জনগোষ্ঠীকে হত্যা করলে আমাদের বি

আসুন আগামী দিনে এই সমস্ত অবৈধ সরকার চালন সরকার বাকশালী সরকারের বিরুদ্ধে সকল প্রকার অবৈধ চুক্তির বিরুদ্ধে আমরা সারা দেশব্যাপী জনগণদের নিয়ে দুর্বার আন্দোলন করে তুলবো ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদের সবাইকে রাজপথে আন্দোলনে সংস্কৃতি অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি আমরা তো